হ্যালো বন্ধুরা, আমি শাকগর্নেল। আজকে এই ভিডিওতে দু হাজার চব্বিশ সালটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য কীরকম কী গেল আলোচনা হবে সেটা নিয়েই। টোটাল তেতাল্লিশখানা বাংলা সিনেমা এই বছর মুক্তি পেয়েছে, যার মধ্যে অধিকাংশ ছবি কিন্তু ফ্লপ ডিজাস্টার হয়েছে। খুব কম ছবি রয়েছে যেগুলো হিট, সুপারহিট বা ব্লকবাস্টার হয়েছে। ম্যাক্সিমামে ডিজাস্টার বা ফ্লপ। এখন চিন্তার বিষয় সেটা একেবারেই নয় যে অধিকাংশ ছবি ফ্লপ বা ডিজাস্টার হয়ে গেছে, কারণ যে কোনো ফিল্ম ইন্ডাস্ট্রি আপনারা তুলে দেখে নিন, ম্যাক্সিমাম ছবি কিন্তু বক্স অফিসে অসফলতা পায়, সফলতা পায় খুব কম ছবি। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির ক্ষেত্রে এটা আলাদা করে কোনো চিন্তার বিষয় নয়। যেটা চিন্তার বিষয় সেটা হচ্ছে মাত্র তেতাল্লিশখানা ছবি তৈরি হয়েছে দু হাজার চব্বিশ সালে, সেগুলো মুক্তি পেয়েছে। এটাই মূল চিন্তার জায়গা, কারণ প্রডিউসাররা যারা ফিনান্সার তারা কিন্তু বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে আর বিনিয়োগ করতে খুব একটা রাজি হচ্ছে না, কারণ বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি তাদেরকে রিটার্ন এনে দিতে পারছে না, বক্স অফিসে সফলতা এনে দিতে পারছে না। টাকা রোল করানো না গেলে বিনিয়োগ যে ধীরে ধীরে কমতে থাকবে সেটাই কিন্তু খুব স্বাভাবিক একটা ঘটনা। এবং এই যে পিকচারটা সেটা খুব ক্লিয়ার যে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি কিন্তু খুব একটা ভালো সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে না। একটা সময় যে পরিমাণে ছবি তৈরি হতো তার অর্ধেক সংখ্যক ছবি এখন তৈরি হচ্ছে এবং আগামী বছরগুলোতেও এই সংখ্যাটা যে কমতে চলেছে সেটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। হিট, সুপারহিট, ব্লকবাস্টার বা অ্যাভারেজ ভার্ডিক্ট পেয়েছে এই বছর দশখানা ছবি বলা যেতে পারে। একটা হচ্ছে অতি উত্তম, নয়ন রহস্য ফেলুদার ছবি, তার সঙ্গে সঙ্গে এটা আমাদের গল্প রয়েছে, মানিকবাবুর মেঘ রয়েছে, টেক্কা রয়েছে, বহুরূপী রয়েছে, তার সঙ্গে সঙ্গে রয়েছে খাদান, সন্তান ছবিটা রয়েছে। এছাড়া অযোগ্য এবং যমালয় জীবন্ত ভানু এই দুটো ছবিও রয়েছে। টোটাল দশটা ছবি, এর মধ্যে কোনোটা প্রচণ্ড ভালো কালেকশন করেছে, গ্রাউন্ড ব্রেকিং নাম্বারস। আবার বেশ কিছু ছবি রয়েছে যেগুলো প্রডিউসারকে কোনো মতে খুশি করে দিতে পেরেছে, প্রচণ্ড বড় কালেকশন করেছে, এ কথা বললে ভুল বলা হবে। এখন এই ছবিগুলো ছাড়াও কিন্তু কিছু ছবি রয়েছে যেগুলো অ্যাভারেজ ভার্ডিক্ট পেয়েছে বা ফ্লপ ছবি হয়েছে, কিন্তু তবুও মোটামুটি একটা কালেকশন করতে পেরেছে। যেমন ধরুন বুমেরাং ছবিটা, তার সঙ্গে সঙ্গে রয়েছে শাস্ত্রী, তার সঙ্গে সঙ্গে রয়েছে দাবারু, তার সঙ্গে সঙ্গে রয়েছে আলাপ, তার সঙ্গে সঙ্গে রয়েছে অথই, এছাড়া রাজ চক্রবর্তীর বাবলি। এই ছবিগুলো কিন্তু একটা ঠিকঠাক কালেকশন, মানে একটা একটা বেসিক কালেকশন করতে পেরেছে। এই ছবিগুলোর মধ্যে সম্ভাবনা দেখা যাচ্ছিল যে হিট হয়ে যেতে পারে, কিন্তু শেষ অবধি হয়নি, সেটা আলাদা কথা। কিন্তু পাবলিক যে একদম দেখেনি তা নয়, এই ছবিগুলো কিন্তু পাবলিক মোটামুটি একটু দেখতে গেছিল হলে। এখন এই যে আমি টোটাল ষোলোখানা ছবির নাম বললাম, এই ষোলোখানা ছবির মধ্যে অধিকাংশ ছবি কিন্তু আসলে বক্স অফিস থেকে যে রিটার্ন আনতে পেরেছে সেটা প্রডিউসারের ঘরে যে বাজেটটা একদম রিকভার হয়ে গেছে এই কথা আমরা বলতে পারবো না। বাজেট রিকভারির দিক থেকে দেখতে গেলে সংখ্যাটা কিন্তু অনেক অনেক কম। বক্স অফিস থেকে বাজেট রিকভার করতে পেরেছে এরকম ছবির সংখ্যা কটা হবে? খুব জোর হলে পাঁচটা, ছটা, সাতটা ম্যাক্স টু ম্যাক্স। আর যদি আপনারা ওটিটি রাইটস, টেলিভিশন রাইটস এগুলোকে যোগ করে ফেলেন তাহলে সংখ্যাটা গিয়ে খুব জোর হলে নয় দশে দাঁড়াবে এই ষোলোখানার মধ্যে। পরিষ্কার বুঝতেই পারছেন দু হাজার চব্বিশ সালটা কিন্তু বাংলা সিনেমার জন্য আসলে খুব একটা ভালো ছিল না। কয়েকটা ছবি এসে খুব বড় নাম্বার জেনারেট করছে, এইটা কিন্তু আপনাদেরকে বোকা বানিয়ে দিলে চলবে না যে বাংলা সিনেমার জন্য এই বছরটা ভীষণ ভীষণ ভালো গেছে। না, ভালো কিন্তু যায়নি। পোস্ট কোভিড এরাতে সব থেকে ভালো বছর বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য ছিল দু হাজার বাইশ, সেটার তুলনায় কিন্তু দু হাজার চব্বিশ পিছিয়েই থাকবে। তবে হ্যাঁ, এটা বলা যেতে পারে দু হাজার তেইশ সালটা বাংলা সিনেমার জন্য যেরকম গেছে, দু হাজার চব্বিশ সালটা তার থেকেও খারাপ যাবে, এরকমটাই বছরের প্রথম ন দশ মাস মনে হয়েছিল। কিন্তু তারপর যেই একবার পুজো এলো, টেক্কা ছবিটা মুক্তি পেলো, বহুরূপী মুক্তি পেলো, তারপর ক্রিসমাসে মুক্তি পেলো খাদান এবং সন্তান, পিকচারটা কিন্তু ঘুরে গেল। বিশেষ করে বহুরূপী এবং আমি তার সঙ্গে সঙ্গে খাদানের কথা বলবো, এই দুটো ছবি, বহুরূপী সতেরো কোটি, খাদান ওই দিকেই এগোচ্ছে। ফলত এই দুটো ছবি কিন্তু দু হাজার তেইশের থেকে দু হাজার চব্বিশকে বাংলা সিনেমার জন্য অনেকটা বেটার করে দিল। এই দুটো ছবি না হলে কিন্তু দু হাজার তেইশের থেকেও আসলে খারাপ যাচ্ছিল। এখন অনেকেই বলতে পারেন যে দু হাজার বাইশ সালে কোথায় একটা সতেরো কোটির ব্লকবাস্টার বহুরূপী, খাদানের মতন ছবি যেটা ওই কালেকশনের দিকে এগোচ্ছে সেটা কোথায়, এই প্রশ্ন অনেকে করতেই পারেন। কিন্তু প্রজাপতির মতন একটা ব্লকবাস্টার দু হাজার বাইশে আমরা পেয়েছি, তার সঙ্গে সঙ্গে ছিল কর্ণসুবর্ণের গুপ্তধন, এছাড়াও প্রচুর ছবি, নাম্বার অফ ফিল্মস এখানে ম্যাটার করছে। কোনো একজন সতেরো কোটির ব্যবসা করে ফেললে, কোনো দুজন সতেরো কোটির ব্যবসা করে ফেললে ইন্ডাস্ট্রি ভালো হচ্ছে, এটা কিন্তু একেবারেই নয়, এটা সত্যি নয়। আসলে ভালো তখন হয় যখন অনেকগুলো প্রডিউসার, অনেকগুলো ফিল্ম মেকার তারা অনেকগুলো সুপারহিট ছবি দিতে পারে। নাম্বার অফ ফিল্ম যত বেশি হবে সেখানে কিন্তু ইন্ডাস্ট্রি ভালো তত বেশি হবে। একটা দুটো ছবি প্রচণ্ড ভালো ব্যবসা করলো, বাকিগুলো সব পিটে গেল, এটা কিন্তু ইন্ডাস্ট্রি ভালো আসলে হয় না। এখানে একটা কথা বলে রাখা দরকারি, চালচিত্র এবং পাঁচ নম্বর স্বপ্নময় লেন এই দুটো ছবি কোন দিকে এগোচ্ছে, অ্যাভারেজ ভার্ডিক্ট পাবে না সুপারহিট ভার্ডিক্ট পাবে না হিট হবে না ফ্লপ হবে, সেটা কিন্তু এখনই বলা যাচ্ছে না, সেটা সময় বলবে, সেটার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। তবে দু হাজার চব্বিশ সালের শেষ তিন মাস যাবৎ কয়েকটা ছবি মুক্তি পেয়েছে, যেমন বহুরূপী, যেমন খাদান, এগুলো কিন্তু কোথাও একটা বাংলা সিনেমা প্রেমীদের মধ্যে কোথাও একটা আশার আলো যোগাচ্ছে। তার কারণ বহুরূপী একটা এমন ছবি ছিল যেটা অডিয়েন্সকে কোথাও একটা আবার বিশ্বাস করতে শিখিয়েছে, আবার ভরসা করতে শিখিয়েছে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির ওপরে। যে ফেথটা হারিয়ে যাচ্ছিল যে আর বাংলা সিনেমা দেখে কি হবে, সেই ফেথটাকে কিন্তু কোথাও একটা বহুরূপী আবার ফিরিয়ে এনেছে তার কন্টেন্টের জোরে। এবং যেরকম কমার্শিয়াল ছবি সেটা ছিল এবং সেটার মধ্যে যেরকম রুটেড ব্যাপার ছিল, যেরকম কালচার, বাংলার কালচার, বাংলার নিজস্ব গল্প যেভাবে উঠে এসেছিল, উইন্ডোজ শিবপ্রসাদ নন্দিতা জুটি সেটা যেভাবে করে দেখিয়েছিলেন, সেটা কিন্তু এই বছরের অন্যতম হাইলাইট, অন্যতম পজিটিভ, যেটা কিন্তু কোথাও একটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে আবার একটা শক্ত ভিত দিচ্ছে যে হ্যাঁ, আমরা এখান থেকে গ্রো করতে পারি, আমরা আর পিছনে ফিরে তাকাবো না, আমরা আবার এগিয়ে যাব। অন্যদিকে খাদানের দিকে যদি আপনারা তাকান, খাদান যেটা করলো সেটা হচ্ছে ফ্যান কালচারকে আবার ফিরিয়ে আনা, যে জিনিসটা প্রায় হারিয়ে গেছিল, অনেকের মনে হচ্ছিল যে আর কোনোদিন ফিরেই আসবে না, সেই জিনিসটাকে দেব কিন্তু নিজে হাতে একা কাঁধে কিন্তু সেটাকে ফিরিয়ে আনলেন। অবশ্যই thanks to যিশু সেনগুপ্ত, তার সঙ্গে সঙ্গে সুজিত দত্ত যিনি ছবির পরিচালক, তাদের একটা বড় ক্রেডিট রয়েছে এই ছবিটার সাকসেসে, এটাকেও অস্বীকার করতে পারবে না। কোনো একজনের সাকসেস তো হয় না, একটা টিম এফোর্ট থাকে এখানে। কিন্তু হ্যাঁ, দেবের যে সুপারস্টারডম সেটা কিন্তু বক্স অফিসে কথা বললো এবং ওই ফ্যান কালচারটা যে আবার ফিরে এসেছে সেটা কিন্তু বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য প্রচণ্ড ভালো। তার কারণ সুপারস্টারদেরকে নিয়ে এই যে উন্মাদনা, এই যে ফ্যান কালচার, সেটাকে যে যে ফিল্ম ইন্ডাস্ট্রি এখন অবধি জিয়ে রাখতে পেরেছে, সেটা তেলেগু ফিল্ম ইন্ডাস্ট্রি হোক কিংবা তামিল ফিল্ম ইন্ডাস্ট্রি হোক, তার সঙ্গে সঙ্গে হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রি হোক, বলিউড, তারা কিন্তু কোথাও একটা এগিয়ে যাচ্ছে।
আরও বড় থেকে বড় বাজেটের ছবি তারা বানাতে থাকছে, বক্স অফিসে বেশির থেকে বেশি তারা রিটার্ন আনতে থাকছে। দশ বছর আগে তারা যে জায়গায় ছিল সেখান থেকে আজকে তারা কোথায় চলে গেছে আপনারা ভেবে দেখুন। আমরা কিন্তু পিছিয়ে গেছি, তার কারণ শেষ দশ বছরে এই ফ্যান কালচারটা মিসিং ছিল। সেই ফ্যান কালচারটা আজকে যদি খাদানের হাত ধরে ফিরে আসে, দশ বছর পরে কিন্তু যদি ফিল্ম ইন্ডাস্ট্রি, যারা ফিল্ম ইন্ডাস্ট্রির মাথা, সেটা প্রডিউসাররা হোক, ফিল্ম মেকার্সরা হোক, বড় বড় সুপারস্টাররা হোক, তারা যদি সঠিকভাবে হ্যান্ডেল করতে পারে, এই ফ্যান কালচারটা কিন্তু অনেক দূর ফিল্ম ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যেতে পারে। দশ বছর পরে কিন্তু আমরা অনেক অনেক উন্নতি করে ফেলতে পারি। খাদান থেকে শুরু হলো, কিন্তু হ্যাঁ, এটার জন্য খাদানের মতন আরও অনেক ছবি দরকার। একটা খাদান হলেই কিন্তু চলবে না, বা এই যে বহুরূপীর কথা বললাম, একটা বহুরূপী হলেই কিন্তু চলবে না, এরকম ছবি আমাদের আরও লাগবে, তবেই আমরা এগোতে পারবো। সূত্রপাতটা এই দুটো ছবির হাত ধরে হলো, ফ্যান কালচারটা খাদানের হাত দিয়ে, এবং বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি ভালো কন্টেন্ট বানাতে পারে, ভালো গল্প বলতে পারে, নিজস্ব একটা কমার্শিয়াল ছবি বানাতে পারে, সেটা কোথাও একটা বহুরূপীর হাত ধরে। দুটোই কিন্তু দরকার ছিল। আজকে একটা খাদান, একটা বহুরূপী, একে অপরের পরিপূরক। দু হাজার চব্বিশ সালে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য এমভিপি বলে যদি কিছু হয়ে থাকে, অর্থাৎ মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার, সেটা কিন্তু শিবুদা নন্দিতাদি, অর্থাৎ উইন্ডোজ প্রোডাকশন, এবং দেবদা, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স, তাদের মধ্যেই কোথাও একটা ইকুয়ালি ডিস্ট্রিবিউটেড হয়ে যাওয়া উচিত, কারণ তারাই কিন্তু বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে এই বছর আশার আলো দেখিয়েছে এবং তারাই কিন্তু ফিল্ম ইন্ডাস্ট্রিকে কোথাও একটা দু হাজার চব্বিশ সালের থেকে পঁচিশে একটা সুন্দরভাবে যে এগিয়ে নিয়ে যাওয়ার বিষয়টা, সেখানে কিন্তু তারাই অগ্রণী ভূমিকা গ্রহণ করেছে। এবং এখানে আমি টেক্কা এবং সন্তানের কথা বলবো। সামনে যখন দুর্গাপুজোতে বহুরূপীর ঝড় চলছে, সামনে যখন ক্রিসমাসে খাদানের ঝড় চলছে, তারপরেও টেক্কা এবং সন্তান এই দুটো ছবি যে বক্স অফিসে পারফরমেন্স করতে পেরেছে, নিজের অডিয়েন্সকে হলে আনতে পেরেছে, এটার জন্য মেকারদের সাধুবাদ প্রয়োজন। কয়েকটা এমন হিট বা অ্যাভারেজ ছবি রয়েছে এই বছর যেগুলোর কথা আলাদা করে মেনশন করতেই হবে, যেমন যমালয় জীবন্ত ভানু বা এটা আমাদের গল্প, তার সঙ্গে সঙ্গে মানিকবাবুর মেঘ। মানিকবাবুর মেঘ যে এই কালেকশনটা করতে পারবে সেটা কিন্তু খুব সামান্য কালেকশনই করেছে, কিন্তু ছবিটা যেরকম ছবি সেই সাপেক্ষে যে কালেকশনটা করতে পেরেছে এটা কেউ ভাবতেই পারে না। অনেক বড় কমার্শিয়াল ছবি এসছে যেগুলোর বাজেট চার পাঁচ কোটি টাকা বা আড়াই কোটি টাকা, তিন কোটি টাকা, সেই ছবিগুলো কিন্তু মুখ থুবড়ে পড়েছে। তার থেকে বেটার কালেকশন মানিকবাবুর মেঘ, যেটা মানে প্রচণ্ড নিশ একটা ছবি, সেই ছবিটা করে নিয়ে চলে গেছে। ফলত এটাকে কিন্তু আমাদের সেলিব্রেট করতে হবে। শুধুমাত্র বহুরূপী খাদানকে সেলিব্রেট করলেই কিন্তু হবে না, বা সন্তান টিক্কা সেলিব্রেট করলে, অযোগ্য সেলিব্রেট করলেই কিন্তু হবে না। এবং তার সঙ্গে সঙ্গে এটা আমাদের গল্প, তার সঙ্গে সঙ্গে শাশ্বত চ্যাটার্জির আরও একটা ছবি দেখুন, শাশ্বতবাবু এই বছর কিন্তু দুটো এমন ছবির পার্ট হয়েছে যেগুলো হয় সুপারহিট আর নাহলে অ্যাভারেজ ভার্ডিক্ট পেয়েছে, কিন্তু কেউ আশা করছিল না যে সেগুলো হবে। যমালয় জীবন্ত ভানু, এটা আমাদের গল্প। সবার শেষে যেটা আলোচনা করবো যে দু হাজার চব্বিশ সালের এই যে বক্স অফিস রিপোর্ট, কোনগুলো চলেছে, কোনগুলো চলেনি, কোনগুলো মোটামুটি চলেছে, ঠিকঠাক চলেছে, কি শিক্ষা নেওয়া যেতে পারে, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি এখান থেকে কি বুঝবে এবং সেই অনুযায়ী ছবি বানাবে, প্রডিউস করবে, ছবি অডিয়েন্সের সামনে আনবে। এই যে বহুরূপী কিংবা খাদান, এই যে সাকসেসটা, এই সাকসেসে কিন্তু প্রচণ্ড অবদান রয়েছে প্রমোশনের। যেভাবে প্রমোশন করেছে উইন্ডোজের টিম, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের টিম, এটা কিন্তু শেখবার মতন যে আপনাকে ছবি যে আপনি আনছেন, দেখবেন দেব কিন্তু সবসময় চায় তার ছবি যেন বক্স অফিসে পারফর্ম করে। উইন্ডোজ কিন্তু সবসময় চায় যে তার ছবি যেন বক্স অফিসে পারফর্ম করে। আজকে উইন্ডোজের কোনো ছবি আমার মনে হতে পারে যে সিরিয়াল ফাটাফাটি আমার একেবারে পছন্দ নয়, দেবের কোনো ছবি আমার খুব খারাপ লাগতে পারে, কিন্তু তারা কিন্তু চায় মনে প্রাণে যে তাদের ছবিটা বক্স অফিসে সফলতা পাক, সেই অনুযায়ী তারা ছবিটাকে প্রমোট করে। এটা কিন্তু খুব দরকার। আপনি যদি নাই চান যে আপনার ছবি সফল হোক, মানুষ হলে এসে দেখুক, তাহলে কী করে হবে? আপনাকে তো সেটা চাইতে হবে, মনে প্রাণে বিশ্বাস করতে হবে সেটাতে। আপনি যদি মনে করেন টেলিভিশন রাইটস আছে, ওটিটি রাইটস আছে, হয়েই যাবে, তাহলে তো হতে পারে না। আরেকটা জিনিস এখানে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে বুঝতে হবে যে গান ভালো হওয়া দরকার। ছবির কিন্তু অ্যালবাম ভালো হতে হবে, একটা দুটো তিনটে যদি গান ভালো থাকে তাহলে কিন্তু সেই ছবির বক্স অফিসে সফলতা পাওয়ার চান্সেস থাকছে। অযোগ্য ছবিটা যদি আপনারা দেখে নেন, সেখানে অযোগ্য আমি একটা দুর্দান্ত গান ছিল, ছবিটার বক্স অফিসের রেসপন্স আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আমি আশা করেছিলাম অযোগ্য আরও ভালো কালেকশন করবে, সেটা আসলে শেষ অবধি হয়নি। তার কারণ ছবিটা কোথাও একটা আসলে খুব ভালো ছবি ছিল না। কৌশিক গাঙ্গুলি এর থেকে ফার ফার বেটার ছবি বানান, অযোগ্য সেটা ছিল না, ফলত কালেকশনটা হয়নি। নাহলে কালেকশনটা কিন্তু আরও বড় দেখাতো। ওর কিন্তু গান ভালো ছিল এবং তার সঙ্গে সঙ্গে বহুরূপী, ডাকাতিয়াবাসী, শিমুল পলাশ, এক্সে বার্কারের গান ছিল। সেম জিনিসটা কিন্তু খাদানের ক্ষেত্রেও এক্সে বার্কারের গান রয়েছে, সেটা রাধারানী হোক কিংবা কিশোরী হোক কিংবা বাপ এসেছে হোক কিংবা রাজার রাজা হোক, এই গানগুলো কিন্তু ওয়ার্ক করেছে, সেটা রেজাল্ট কিন্তু বক্স অফিসে দেখতে পাওয়া যাচ্ছে। ফলত এই কিশোরীর মতন, ডাকাতিয়া বাসীর মতন গান কিভাবে তৈরি করা যাবে এখানেও কিন্তু জোর দিতে হবে। এটা কিন্তু বাইরের ফিল্ম ইন্ডাস্ট্রির ক্ষেত্রে বারবার লক্ষ্য করা গেছে, হিন্দির ক্ষেত্রে স্পেশালি, যে যখন যখন একটা ছবিতে ভালো গান রয়েছে তখন তখন সেই ছবিগুলো বক্স অফিসে একটা পারফরমেন্স দেখাতে পেরেছে। সেই জিনিসটা কিন্তু বাংলাতেও হচ্ছে। ফলত গান ভালো দরকার। ওই যে দু হাজার দশের যে এরাটা, যে সময় বাংলা ছবি দারুণ কালেকশন করতো, আমরা সকলে জানি গান ভীষণ ভালো হতো। তো সেরকম গান দরকার, গানের ওপরে জোর এখানে দিতেই হবে। ভালো গান অর্থাৎ ভালো বক্স অফিসের চান্স। আরেকটা জিনিস আমি খুব স্ট্রংলি বিলিভ করি, এই শুধুমাত্র দুর্গাপুজো, ক্রিসমাস, সেই সময় বিগ প্লেয়াররা চলে এলো, সেটা এসভিএফ হোক, উইন্ডোজ হোক, দেব হোক, যেই হোক না কেন, শুধুমাত্র সেই সময় এলাম, ছবি সফল করিয়ে নিয়ে বেরিয়ে গেলাম, এটা না চলতে থাকতে পারে না। বুঝতে পারছি অডিয়েন্স শুধুমাত্র এই সময় বেরোয়, বাংলা সিনেমা প্রেমীরা এই সময় ছবি দেখে, একটা বাংলা ছবি বেছে নেয়, অন্য সময় তারা বাংলা ছবির দিকে ফিরেও তাকায় না। যে কারণে বিগ প্লেয়ার্সরা বাধ্য হচ্ছে এটা করতে। তারা অন্য সময় এলে তাদের ছবি পিটে যেতে পারে, কিন্তু কোথাও একটা ভাবনা চিন্তা করে ক্যালকুলেটেড রিস্ক নিতে হবে। শুধুমাত্র দুটো উইন্ডোতে ব্যবসা করে বাকি গোটা বছর flop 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 disaster দিয়ে এটা চলতে পারে না। মানে এভাবে তো ইন্ডাস্ট্রি এগোতে পারে না। নর্মাল সময়ে সুপারহিট ছবি চাই, নর্মাল সময়ে হিট ছবি চাই, ফেস্টিভ উইন্ডো ছাড়া ব্লকবাস্টার চাই, তবে তোরে ভাই। দু হাজার বাইশে কিন্তু সেই জিনিসটাই আমরা দেখতে পেয়েছিলাম যে মে মাসেও একটা অপরাজিত বেরিয়ে যাচ্ছে। সেই জিনিসটা কোথায় হচ্ছে সেটাই তো দরকার। দুটো উইন্ডোতে ব্যবসা করলে একটা ফিল্ম ইন্ডাস্ট্রি কখনো এগোতে পারে? এটা প্রত্যেকে বুঝছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু এটার মধ্যে কোনো চেঞ্জ আনবার চেষ্টা করছে না। বাইরের রাজ্যেও আমরা দেখতে পাই সুপারস্টাররা তারা শুধুমাত্র ফেস্টিভ্যালের সময় আনে, বড় কালেকশন করে নিয়ে বেরিয়ে যায়, কিন্তু তারপরেও কিন্তু একটা শাহরুখ খান নন ফেস্টিভ উইন্ডোতে রিলিজ দিচ্ছে নিজের ছবি জওয়ান, অ্যানিম্যাল কিন্তু একটা নন ফেস্টিভ উইন্ডোতে মুক্তি পাচ্ছে, আর থালাপাতি বিজয়ের গোট কিন্তু নন ফেস্টিভ উইন্ডোতে মুক্তি পাচ্ছে।
সেই জিনিসটা কিন্তু কোথাও একটা আমাদের এখানে রিলিজ করে সফল করতে হবে। জিৎ নন ফেস্টিভ উইন্ডোতে রিলিজ দিচ্ছে, কিন্তু তার ছবি বক্স অফিসে খাদানের মতন সফল হচ্ছে কি, সেই জিনিসটা কোথাও একটা দরকার। এই চেঞ্জটা যেদিন একবার চলে আসবে সেদিন কিন্তু বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি সম্পূর্ণরূপে ঘুরে দাঁড়াবে। আর যদি সুপারস্টাররা ফেস্টিভ্যাল ছাড়া নাও আসে, ধরুন উইন্ডোজ, কথার কথা আমি বলছি, ফেস্টিভ্যাল ছাড়া তারা আসছে না, উইন্ডোজ যেরকম একটা ছবি মে মাসে প্রডিউস করছে দাবারু, এবার সেটা এই বছর খুব ভালো পারফরমেন্স দেখায়নি আলাদা কথা, কিন্তু মে মাসে তারা একটা ছবি কিন্তু আনছে, সেটা গত বছর ফাটাফাটি এনেছিল, সেটা ওয়ার্ক করে গেছিলো। সেরকমই যারা বিগ প্লেয়ার্স রয়েছে তাদেরকে চেষ্টা করতে হবে, সেটা এসভিএফ হোক, দেব হোক, জিৎ হোক, যে অন্য একটা ছবি প্রডিউস করবো, নন ফেস্টিভ উইন্ডোতে আনবো এবং সেটাকে বক্স অফিসে সফল করবো। যেরকম জিৎ একটা প্রচেষ্টা করেছিল আয় খুকু আয়, সেরকম করতে হবে কিন্তু। যেমন নন ফেস্টিভ উইন্ডো না হলেও তেইশে জানুয়ারি বিনোদিনী দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স আনছে, এবার এটাকে প্রমোট করে অডিয়েন্স অব্দি পৌঁছে গিয়ে এটাকে সফল করতে হবে। তেইশে জানুয়ারি একটা ফেস্টিভ উইন্ডোই বলা চলে, কিন্তু তবুও আমি এটাকে মানে এখানে তো বাংলা ছবি এই উইন্ডোতে খুব ভালো পারফরমেন্স দেখায় না। আফটার অল যদি একটা বিনোদিনী চলে যায় বা একটা সত্যি বলে সত্যি কিছু নেই সৃজিত মুখোপাধ্যায়ের ছবি, সেটা যদি চলে যায় তাহলে কিন্তু সেটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি ভালোই হবে। মানে এটাকে নিয়ে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে যারা হর্তাকর্তা বিধাতা ভাবতে হবে তাদেরকে যে কেন আমরা প্রথম চার মাস, পাঁচ মাস, ছ মাস, সাত মাস, আট মাস চলে যাচ্ছে তিনটে সুপারহিট ছবি পাচ্ছি না। কারণ কোনো এক বছর দুর্গাপুজোতে ক্রিসমাসে একটাতে শাহরুখ খানের ছবি চলে আসবে, আর শাহরুখ খানের ছবি যখন আসবে ভাই, তখন আপনারা জেনে রেখে দিন, তখন কিন্তু বাঙালি ভাই শাহরুখ খানকে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি, গোটা ফিল্ম ইন্ডাস্ট্রি প্রত্যেকের থেকে বেশি ভালোবাসে ওই একা শাহরুখ খানকে। একটা শাহরুখের ছবি চলে এলে তার পরবর্তীতে একটা প্রভাসের ছবি, আল্লু অর্জুনের ছবি চলে এলে সেটা যদি লেগে যায় একবার, তখন কিন্তু দুর্গাপুজো ক্রিসমাসটাও হাত থেকে সেই বছর বেরিয়ে যাবে। তখন কিন্তু গোটা বছরটা মাথায় হাত দিয়ে বসে থাকতে হবে। নন ফেস্টিভ উইন্ডোর উপরে আমাদেরকে ফোকাস করতে হবে, এই বাইরের ছবির প্রভাব থেকে আমাদেরকে মুক্ত হতে হবে। তার কারণ আজকে কপাল ভালো পুষ্পা টু ডিসেম্বরের স্টার্টিংয়ে চলে এসেছে। যদি কথার কথা ও টার্গেট করে ফেলতো ক্রিসমাস উইকেন্ড, কি হতো বলুন তো, কি হতো? মানে আজকে যে খাদান আমরা এতটা দেখতে পাচ্ছি যে এত কালেকশন করছে, খাদানকে তো চান্সই দেওয়া হতো না, ও তো হল মালিকের সই দিত না, ওর পোটেনশিয়াল আছে সবাই জানতো বুঝতো, কিন্তু তা সত্ত্বেও ওকে কেউ চান্স দিত না তখন। ফলত বাইরের ছবির ওপরে কিন্তু আমাদের এখনও মানে ওই ভর করে থাকতে হচ্ছে যে ভাই তুমি যদি না আসো তাহলে একটু ব্যবসা করে নিই আর কি, একটু মানে দয়া দাক্ষিণ্য করে এটা ব্যবসা করে নিলাম, এই ব্যাপারটা থেকে বেরোতে হবে। আর শাহরুখ খানের ছবি চলে আসছে, ডানকি আন্ডার পারফর্ম করছে ক্রিসমাসে, তারপরেও প্যারালালি যে ছবিগুলো মুক্তি পেয়েছে, প্রধান হোক কিংবা তার সঙ্গে কাবুলিওয়ালা, রিভিউজ ভালো থাকা সত্ত্বেও যে কালেকশনটা করতে পারছে তার আড়াই গুণ কালেকশন ডানকি ছবিটা করে নিয়ে চলে যাচ্ছে, আড়াই গুণ, জাস্ট ভেবে দেখুন। ফলত বুঝতেই পারছেন যে এই ফেস্টিভ্যাল নির্ভরতা বাংলা ছবি রিলিজের ক্ষেত্রে এটা কিন্তু কোথাও একটা আমাদেরকে ব্যাকফুটে পাঠিয়ে দিচ্ছে। কারণ আজকে প্রধান ছবিটা কে বলতে পারে যে সেটাও মেবি পনেরো কোটি কালেকশন করতে পারতো, কাবুলিওয়ালা যে কালেকশন হয়েছে ও হয়তো ষাট কোটি আট কোটি কালেকশন করতে পারতো, যদি না আজকে ফেস্টিভ্যালের উপরে নির্ভর করে আমাদেরকে বসে থাকতে হতো এবং ডানকি ছবিটার সঙ্গে যদি বা সালারের সঙ্গে যদি ডিরেক্টলি ক্ল্যাশ না হয়ে যেত। ফলত এই ফেস্টিভ্যাল নির্ভরতার থেকে বেরোতেই হবে। নর্মাল সময়ে ছবি হিট সুপারহিট দেওয়া, ব্লকবাস্টার দেওয়া, এটার উপরে ফোকাস করতেই হবে, এটাই একমাত্র ওয়ে আউট। এতে আরও একটা যেটা বেনিফিট হয় সেটা হচ্ছে বাঙালি দর্শকের বাংলা সিনেমা প্রত্যেক মাসে একবার করে গিয়ে দেখবো, এটার একটা ট্রেন্ড থাকে যে বাংলা সিনেমা দেখি ভাই, প্রত্যেক মাসে একবার করে হলে যাই ভাই, এই দুর্গাপুজোতেই যাই, ক্রিসমাসেই যাই, এইটার থেকে বাঙালি দর্শক বেরোতে তখন পারবে যখন বড় বড় ছবি, সেটা বড় বড় অ্যাক্টারদের, বড় বড় প্রোডাকশন হাউসের ভালো কন্টেন্ট নিয়ে ছবি যখন অন্যান্য সময় মুক্তি পাবে। যদি আপনি ক্রিসমাসেই বড় ছবিটা আনেন, দুর্গাপুজোতে বড় ছবিটা আনেন, বাকি গোটা বছর ঢপের চপের ছবি আসতে থাকছে একের পর এক, তাহলে তো বাঙালি দর্শক হলে যাবে না। ফলত বাঙালি দর্শককে আপনারাও আরও বেশি কোণঠাসা করে দিচ্ছেন, বাধ্য করে দিচ্ছেন যে তারা দুবারই বছরে ছবি দেখতে বেরোবে, অন্য সময় তারা বেরোবে না। আজকের আলোচনা কিন্তু সম্পূর্ণ ব্যবসার পার্সপেক্টিভ থেকে ছিল। ছবির গল্প ভালো হতে হবে, চিত্রনাট্য ভালো হতে হবে, পারফরমেন্সেস ভালো হতে হবে, এই ধরনের কথাবার্তা বলবার জন্য আজকের ভিডিও ছিল না। কারণ সেগুলো হয়ে গেলে তো খুব ভালো হয়, কিন্তু আসলে সেগুলো তো বলে দিলাম হয়ে গেল। দু হাজার চব্বিশে খারাপ চলছিল, হঠাৎ করে খুব ভালো সিনেমা দু হাজার পঁচিশ থেকে বাংলা বানানো শুরু করে দিল, এটা তো এরকম রাতারাতি পরিবর্তন আসে না। ফলত বেসলেস কথাবার্তা বলে লাভ নেই, এবং এই কথা তো রোজই বলছি। এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো ব্যবসা এলিভেট করে দিতে পারে, ব্যবসা ভালো হয়ে যেতে পারে বাংলা ছবির, ওই একই কোয়ালিটির ছবি থাকা সত্ত্বেও, সেটার জন্যে বললাম। এই পুরো বিষয়টা নিয়ে আপনাদের মতামত কি ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।